হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভে আসলাম, সবার সঙ্গে একটু পরিচয় হই। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি রিঅ্যাকশন ভিডিওর, তাই যদি আমাকে একটু আপনারা সাপোর্ট করেন একটু পাশে থাকেন, তাহলে আমরা সবাই একসঙ্গে মিলে কাজ করতে পারবো। দয়া করে আমার চ্যানেলটি দয়া করে একটু লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেন আমার ভিডিওগুলি কীরকম হয়েছে বা কীরকম হয়। আপনাদের সবার উৎসাহ পেলে আমি একটু নতুন নতুন আবার ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো দয়া করে আমার চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেল যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন দয়া করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, আমিও তাদের চ্যানেলটা করে লাইক ও সাবস্ক্রাইব করে দেবো। ঠিক আছে, আমরা সবাই একে অপরের সঙ্গে কাজ করার জন্য চেষ্টা করব। যেহেতু আমার নতুন চ্যানেল, সেহেতু সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম, তো আপনাদের কাছে আশা রাখছি সবাই লাইক কমেন্টের মাধ্যমে দয়া করে আমাকে একটু উৎসাহিত করবেন, যাতে আমার চ্যানেলটি বেরিয়ে যায়। তো বন্ধুরা একটু কমেন্ট সমেন্ট করো, দেখি কে কোথা থেকে দেখতেছেন, একটু পরিচয় হই, একটু কমেন্টের মাধ্যমে জানান, সবার সঙ্গে একটু পরিচয় হই। আমার চ্যানেলটা দয়া করে একটু লাইক ও সাবস্ক্রাইব করে দেন। হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট টমেন্ট করো যে কোথা থেকে দেখতেছেন আপনারা। আমার নতুন চ্যানেল বলে আপনাদেরকে বলছি যে আমার চ্যানেলটা দয়া করে একটু লাইক ও সাবস্ক্রাইব করে দেন, আমাদের যাতে সবার সঙ্গে আমরা কাজ করতে পারি একসঙ্গে। সবাই তো একদিন নতুন চ্যানেল খুলেছিল না, তারাও তো এইভাবেই এনগেজমেন্ট কমপ্লিট করছে, ওয়াচ টাইম বাড়াইছে। তো আমরাও একটু চেষ্টা করতেছি, দয়া করে আমাদেরকেও একটু সাপোর্ট করেন। কি বন্ধুরা একজনও কমেন্ট করতেছেন না, কি ব্যাপার? আরে বন্ধুরা লাইভত তো আসতে পারেন, আরে সকলের তো অধিকার আছে লাইভ করার নাকি? আপনারা যদি কেউ যদি কমেন্টই না করেন তাহলে লাইভে এসে কী লাভ? আরে মেয়ে মানুষ বলে কি লাইভে যেতে হবে, আর মেয়ে মানুষ না হলে কি লাইভে কি যাওয়া যাবে না নাকি? লাইক টাইক করো, কমেন্ট টমেন্ট করো, কি কোথা থেকে দেখতেছেন একটু বলো।
দয়া করে আমার চ্যানেলটি একটু বন্ধুরা লাইক ও সাবস্ক্রাইব করে দেন, যেহেতু আমি নতুন চ্যানেল খুলছি, সবাই সবার পাশে অবশ্যই থাকা দরকার। আপনারা যদি লাইকই না করেন তাহলে লাইক করে লাভ আছে কোনো? হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, একটু সবার সঙ্গে পরিচয় হই, যেহেতু আমি নতুন চ্যানেল খুলেছি রিঅ্যাকশন ভিডিওর।